আমার নবীজি যখন প্রকাশ্যে দাওয়াত দিতে পারলেন না, সাহাবাদের উপর অত্যাচার জুলুম নির্যাতন শুরু হয়ে গেল। আমার নবীজির প্রতি অত্যাচার শুরু হয়ে গেল। আমার নবীজি যখন সিজদায় চলে যাইতেন, আবু জাহেল, উতবা, সাইবা তারা সবাই মিলে উটের ভরি আইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘাড়ের মধ্যে ফেলে দিতেন, বলে নাউযুবিল্লাহ। শুধু তাই করেন নাই, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালেমার দাওয়াত দিতে গিয়া শিয়াবে আবু তালেবের জেলখানায় আবদ্ধ ছিলেন। খানা পর্যন্ত দেওয়া হয় নাই, পানি পর্যন্ত দেওয়া হয় নাই। আমার নবীজি যখন এরকম পরিস্থিতিতে থাকলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সাহাবায়ে কেরামরাও কষ্টের মধ্যে যখন থাকলেন, শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তমা স্ত্রী আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন। শুধু তাই নয়, আমার নবীজির চাচা আবু তালেব ইন্তেকাল করলেন। আমার নবীজির দুনিয়ার মধ্যে আপন বলতে আর কেউ থাকলো না। যখন কাফের বেদুইন নাস্তিকেরা আমার নবীজিকে নিয়ে কটূক্তি করা শুরু করলো, তখন আমার নবীজিকে নিয়ে যখন কটূক্তি শুরু করলো, তৎক্ষণিক সময় তাফসিরের মধ্যে এসেছে, ওই সময় উনিশ দিন আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওহী আসা বন্ধ ছিল। এইটাকে কেন্দ্র করে নিয়ে আমার নবীজিকে নিয়ে ইমোশনালি ব্ল্যাকমেল করা শুরু করে দিলেন। সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবীরা, ও নবীর সাহাবীরা, তোমরা জানো না, তোমরা জানো না, আমরা তো ভুলে গেছি, তোমাদেরকে দেখতে পারি না। তোমরা যেই নবীর গুণগান গাও, তোমরা মুহাম্মাদের গুণগান গাও, তোমরা ইসলামের দাওয়াত দাও, কিন্তু দেখো কিন্তু দেখো মুহাম্মাদের যিনি জানার যিনারা আপন ছিলেন তিনারা চলে গেলেন দুনিয়া থেকে। তারপরে তোমাদের কেউ শুধু দুনিয়ার মানুষগুলো ভুলে যায় নাই, আপনজনেরা চলে যায় নাই, আল্লাহ রব্বুল আলামিন পর্যন্ত তোমাদেরকে ভুলে গেছেন। বলে নাউযুবিল্লাহ। এরকম ইমোশনালি ব্ল্যাকমেল যখন করা শুরু করে দিলেন, আমার নবীজি কিছু করলেন না। সাহাবায়ে কেরামরা এসে আমার নবীজির কাছে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, কাফের বেদুইনরা এসে আমাদেরকে হুমকি দেয়, আমাদেরকে বলে, ও নবী, আমাদেরকে বলে আল্লাহ নাকি বলে গেছে আমাদেরকে, নাউজুবিল্লাহ। এরকম করে যখন আমার নবীজিকে সাহাবীরা এসে বলা শুরু করে দিলেন, আমার নবীজি সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, হতাশা হয় না, হতাশা হয় না। কাফের বেদুইনরা কে বলে বলো, তোমরা হতাশ হয় না, তোমরা হতাশ হয় না। এরকম যখন মানুষগুলি হতাশাগ্রস্ত হয়ে গেলেন, আমার নবীজি আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাৎক্ষণিকভাবে জিবরাইল আমিনকে জানায় দিলেন, ও জিবরাইল আমিন, যাও তাড়াতাড়ি আমার নবীজিকে সংবাদ দাও তাড়াতাড়ি, হতাশাগ্রস্ত ইমানদারদেরকে সতেজ করার জন্য তুমি আয়াতটা নাজিল করে দাও। সূরা হামিম আশ-সাজদার তিরিশ নাম্বার আয়াতে কারিমা নিয়া আমার নবীজির সামনে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়ায় বললেন, ওগো নবীজি, আর কোনো চিন্তা নয়, আর কোনো টেনশন নয়, আপনার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা জানায় দিলেন, ওগো নবীজি বলে দেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যাহারা বলেছিল আমার রব আল্লাহ, শুধু তাই নয়, সুম্মাস্তাকামু তাতানাজ্জালু সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু, রব বলে স্বীকৃতি দিয়া তারা পথ ভুলে যায় নাই দুনিয়াতে আসার পরেও, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু, তারা দুনিয়াতে আইসাও রবকে স্বীকৃতি জানায় নাই। ও আল্লাহর বান্দারা, দুনিয়াতে থাকতেও আমাদের উপর নির্যাতন হবে, জুলুম হবে, জেল হবে, জুলুম হবে, তবুও আমাদেরকে ইসলাম থেকে এক চুল পরিমাণ পর্যন্ত দূরে সরা যাবে না, ঠিক কিনা? এ জীবন বাজি রেখে দিনের নিশানটাকে কালেমার পতাকা আকাশে ওড়াবো। আসুক না যত বাধা, যত ঝড় সাইকেল, রাসূলের পথে মোরা থাকবো। এ জীবন বাজি রেখে দিনের নিশানটাকে কালেমার পতাকা ওড়াবো। আল্লাহু আকবার।